यद्वाचानभ्युदितं येन वागभ्युद्यते तदेव ब्रह्म त्वं विद्धि नेदं यदिदमुपासते।
প্রথমে সংস্কৃত শব্দের অর্থ এবং শেষে মন্ত্রটির সহজ অর্থ জানার চেষ্টা করব। যৎ অর্থাৎ যে ব্রহ্ম, বাচা অনুভূতিতম এর অর্থ বাক্য দ্বারা প্রকাশিত হন না, যেন অর্থাৎ যার দ্বারা, বাক অভ্যুদ্যতে এর অর্থ বাক্য প্রকাশিত হয়, তম অর্থাৎ তুমি, তৎ এব এর অর্থ তাকেই, ব্রহ্ম বিদ্ধি এর অর্থ ব্রহ্ম বলে যেন, যৎ অর্থাৎ যাকে, লোকা অর্থাৎ সাধারণ লোক, ইদম উপাসতে এর অর্থ এই যে দৃশ্যমান অনাত্ম বাহ্য পদার্থের উপাসনা করে, ইদম ন অর্থাৎ এই জড়বস্তু প্রকৃত ব্রহ্ম নয়। মন্ত্রটির সহজ অর্থ হচ্ছে, যিনি বাক্য দ্বারা প্রকাশিত হন না, পরন্তু যার সাহায্যে বাক্য উচ্চারিত হয়, তুমি তাকেই ব্রহ্ম বলে জানবে। কিন্তু লোকে ইহাই ব্রহ্ম বলে যে দৃশ্যমান অনাত্ম বাহ্য পদার্থের উপাসনা করে তা ব্রহ্ম নয়।
यन्मनसा न मनुते येनाहुर्मनोमतं तदेव ब्रह्म त्वं विद्धि नेदं यदिदमुपासते।
প্রথমে সংস্কৃত শব্দের অর্থ এবং শেষে মন্ত্রটির সহজ অর্থ জানার চেষ্টা করব। যৎ অর্থাৎ যাহাকে, মনসা এর অর্থ মনের দ্বারা, ন মনুতে অর্থাৎ মনন বা চিন্তা করা যায় না, যেন অর্থাৎ যাহার দ্বারা, মনঃ অর্থাৎ মন, মতম এর অর্থ প্রকাশিত বা বিষয়কৃত হয়, আহু অর্থাৎ বলে থাকেন, তৎ এব অর্থাৎ তাহাকেই, তং অর্থাৎ তুমি, ব্রহ্মবিদ্ধি এর অর্থ ব্রহ্ম বলে যেন, যৎ ইদম অর্থাৎ এই যে দৃশ্যমান অনাত্ম বস্তু, উপাসতে অর্থাৎ উপাসনা করে, ইদম ন এর অর্থ এই জড়বস্তু প্রকৃত ব্রহ্ম নয়।
মন্ত্রটির সহজ অর্থ হচ্ছে, মনের দ্বারা যাকে মনন বা চিন্তা করা যায় না, পরন্তু যাহার দ্বারা মন বিষয়কৃত বা উদ্ভাসিত হয় বলে ব্রহ্মবিদগণ বলে থাকেন, তুমি তাকেই ব্রহ্ম বলে জানবে। কিন্তু এই যে লোকে অনাত্ম দৃশ্যমান বস্তু যাকে ব্রহ্ম বলে উপাসনা করে, তা ব্রহ্ম নয়।
यच्चक्षुषा न पश्यति येन चक्षुंषि पश्यति तदेव ब्रह्म त्वं विद्धि नेदं यदिदमुपासते।
প্রথমে সংস্কৃত শব্দের অর্থ এবং শেষে মন্ত্রটির সহজ অর্থ জানার চেষ্টা করব। যৎ অর্থাৎ যাহাকে, চক্ষুষা অর্থাৎ চক্ষুর দ্বারা, ন পশ্যতি দেখতে পাওয়া যায় না, যেন অর্থাৎ যাহার দ্বারা, চক্ষুংসি পশ্যতি এর অর্থ চক্ষুর বিষয়সমূহ লোকের দর্শন করে, তৎ এব অর্থাৎ তাহাকেই, তম অর্থাৎ তুমি, ব্রহ্মবিদ্ধি অর্থাৎ ব্রহ্ম বলে যেন, যৎ ইদম এর অর্থ এই যে দৃশ্যমান অনাত্ম বস্তু, উপাসতে এর অর্থ যা লোকে উপাসনা করে, না ইদম এর অর্থ তা ব্রহ্ম নয়। মন্ত্রটির সহজ অর্থ হচ্ছে, চক্ষুর দ্বারা যাকে দর্শন করা যায় না, পরন্তু যাহার দ্বারা লোকে চক্ষুর বিষয়সমূহ দর্শন করে, তুমি তাকেই ব্রহ্ম বলে জানবে। কিন্তু এই যে অনাত্ম দৃশ্যমান বস্তু যাকে লোকে ব্রহ্ম বলে উপাসনা করে, তা ব্রহ্ম নয়।
यच्छ्रोत्रेण न शृणोति येन श्रोत्रम् इदं श्रुतं तदेव ब्रह्म त्वं विद्धि नेदं यदिदमुपासते।
প্রথমে সংস্কৃত শব্দের অর্থ এবং শেষে মন্ত্রটির সহজ অর্থ জানার চেষ্টা করব। যৎ অর্থাৎ যাহাকে, শ্রোত্রেন এর অর্থ কর্ণ দ্বারা, ন শৃণোতি অর্থাৎ শুনতে পাওয়া যায় না, যেন অর্থাৎ যাহার দ্বারা, ইদম শ্রোত্রম শ্রুতম এর অর্থ এই কর্ণ বাক্য সকল শ্রবণ করে থাকে, তৎ এব এর অর্থ তাহাকেই, তম অর্থাৎ তুমি, ব্রহ্মবিদ্ধি এর অর্থ ব্রহ্ম বলে যেন, যৎ ইদম অর্থাৎ এই যে দৃশ্যমান অনাত্ম বস্তু, উপাসতে এর অর্থ যা লোকে উপাসনা করে, ন ইদম অর্থাৎ ইহা ব্রহ্ম নয়। মন্ত্রটির সহজ অর্থ হচ্ছে কর্ণ দ্বারা যাকে শুনতে পাওয়া যায় না, পরন্তু কর্ণের বিষয়সমূহ যার দ্বারা শ্রুত হয়ে থাকে তাকেই তুমি ব্রহ্ম বলে জানবে। কিন্তু এই যে অনাত্ম দৃশ্যমান বস্তু যাকে লোকে ব্রহ্ম বলে উপাসনা করে, ইহা ব্রহ্ম নয়।
यत् प्राणेन न प्राणिति येन प्राणः प्रणीयते तदेव ब्रह्म त्वं विद्धि नेदं यदिदमुपासते। इति केनोपनिषदि प्रथमखण्डः। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
যৎ অর্থাৎ যাহাকে, প্রাণেন এর অর্থ ঘ্রাণেন্দ্রিয় বা নাসিকা দ্বারা, ন প্রণীতি অর্থাৎ আঘ্রাণ করতে পারা যায় না, যেন এর অর্থ যাহার দ্বারা, প্রাণ প্রণীয়তে এর অর্থ ঘ্রাণেন্দ্রিয় বা নাসিকা দ্বারা ঘ্রাণসমূহ আঘ্রাত হয়, তৎ এব অর্থাৎ তাহাকেই, তম এর অর্থ তুমি, ব্রহ্মবিদ্ধি এর অর্থ ব্রহ্ম বলে যেন, যৎ ইদম অর্থাৎ এই যে দৃশ্যমান অনাত্ম বস্তু, উপাসতে এর অর্থ যাহা লোকে উপাসনা করে, ন ইদম অর্থাৎ ইহা ব্রহ্ম নয়। মন্ত্রটির সহজ অর্থ হচ্ছে ঘ্রাণেন্দ্রিয় বা নাসিকা দ্বারা যাকে আঘ্রাণ করা যায় না, পরন্তু যার দ্বারা ঘ্রাণেন্দ্রিয়ের বিষয়সমূহ আঘ্রাত হয়, তুমি তাকেই ব্রহ্ম বলে জানবে। কিন্তু এই যে অনাত্ম দৃশ্যমান বস্তু যাকে লোকে ব্রহ্ম বলে উপাসনা করে, ইহা ব্রহ্ম নয়। কেন উপনিষদের প্রথম খণ্ডের অনুবাদ সমাপ্ত হল।